আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বাজার হলো কক মুরগি আনা হয়েছে চার কেজি ওজনের, আর হলো কাঁচা সবজি, মূলা শাক, তারপরে দেশি লাউ, তারপরে চ্যান্তন, তারপরে মাইটা পটল, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা শীত সিজনে নতুন উঠছে, এগুলো দেশি ধনিয়া পাতা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর হলো চিংড়ি মাছ আনা হয়েছে, বেশি বড় চিংড়ি আনি নেই, মাঝারিটা আনা হয়েছে তরকারি দিয়ে রান্না করা খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।